আপনি যে ইনভেস্ট করবেন, এই ইনভেস্টের টাকাটা কতটুকু নিরাপদ, আপনি এখান থেকে কতটুকু ফিডব্যাক পাবেন, সব কিছু জেনে বুঝে আপনারা খামার করবেন।
আমি রিটায়ারমেন্টে চলে গেলে যেন আমি একটা কর্মের মধ্যেই থাকি এবং এর মাধ্যমে যেন দেশ এবং জাতির উন্নয়ন হয়, কর্মসংস্থান সৃষ্টি হয়। আসলে আমার চিন্তা হচ্ছে দেশ নিয়ে, সমাজ নিয়ে। আমি চাকরি করবো, আমি নিজে খাবো, এটা আমার মূল মুখ্য বিষয় না। আমাকে এই দেশের জন্য আমি কি করতেছি, সমাজের জন্য কি করতেছি, আর এগুলো করতে হলে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, তাহলেই বরং আমি দেশের জন্য ভালো কিছু করতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের এই প্রতিবেদনটি, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, আর আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়ন সুলতানপুর গ্রামে দরগাপাড়া শাহী মসজিদের পাশে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি লেয়ার প্রোডাকশনের মুরগির পাশাপাশি লেয়ার পুলেট মুরগি নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। বছরের সকল সময় আমাদের কাছে লেয়ার পুলেট মুরগি থাকে। পাঁচ পিস থেকে শুরু করে যত পিস সংখ্যক আপনার, আমরা সেই চাহিদা পূরণ করতে পারবো। যারা লেয়ার পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই মুহূর্তে আছি কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের বরদিয়া গ্রামে আক্তার ভাইয়ের লেয়ার মুরগির খামারে। আপনারা দেখতেই পারতেছেন যে বিশাল একটা জলাশয়ের উপরে উনি খামারটি গড়ে তুলেছেন, আর উনি পেশায় একজন ব্যাংকার। তো আমরা ওনার কাছ থেকে সর্বোপরি জানতে চাইবো যে কিভাবে উনি খামারটি শুরু করছেন। আর আমার পিছনে যে ঘরটি দেখতে পারতেছেন, সেই ঘরটি উনি করতে যে পানির উপর কত টাকা খরচ হয়েছে এবং কিভাবে উনি করেছেন, আপনারা এই সংক্রান্ত তথ্য অনেকেই জানতে চান। তো সকল বিষয়েই আমরা ভাইয়ের কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই পানির উপর যে খামারগুলি হয় কিভাবে করে সেই সম্বন্ধে বাস্তব একটা ধারণা হবে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন? খুব আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব সুন্দর খামার আপনার, যে পানির ভিতরে বাসমান একটা খামার দেখতে পেলাম। আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ আক্তার হোসেন, গ্রাম বড়দিয়া, পোস্ট বিরজুলি, উপজেলা কাপাসিয়া, জেলা গাজীপুর। আমি পেশায় একজন ব্যাংকার।
তো কতদিন যাবত ব্যাংক পেশায় আপনি নিয়োজিত?
আমি প্রায় আঠারো বছর পড়ছে আমার ব্যাংক পেশা।
তো এই ব্যাংকিং পেশার পাশাপাশি যে এই মাছের খামারের উপরে এত সুন্দর করে একটা খামার আপনি গড়ে তুলেছেন, এটা কিভাবে আপনার এই ইচ্ছাটা আপনার মনের মধ্যে জাগ্রত হলো?
আসলে আমি মাছের খামার আমার প্রায় দশ বছর আগে থেকেই আমার বাড়ির পাশে, এটা আমাদের পারিবারিক ঐতিহ্য, আমরা দশ বছর ধরে মাছের চাষ করি। তো যে ভদ্রলোক আমাকে মাছের পোনা দেয়, উনি আমাকে বলতেছিল যে আপনার এই খামারের উপর যদি একটা ভাসমান ঘর করে মুরগির শেড করতে পারেন, তাহলে আপনার মাছের জন্য এবং আপনার দুটোই ভালো হবে।
যে এই যে ঘরটা আপনারা করেছেন, যে এই যে লম্বা যে পিলারগুলি আমরা দেখতেছি, যে এই পিলারগুলি ঘরটার মধ্যে কয়টা পিলার লাগছে?
এখানে সাতাশটা পিলার লাগছে।
এই যে কলামগুলি যে আপনি ব্যবহার করছেন, এই কলামগুলো কতটুকু দৈর্ঘ্য ছিল?
এটা হচ্ছে আপনার পঁচিশ ফুট হলো লম্বা গোলা, আর
আচ্ছা, এখন আমরা যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এইখান থেকে লেভেলটা কতটুকু কতটুকু আছে? আট ফুট।
এখান থেকে এখানে নয় ফুট হবে।
যে খাঁচার নিচে যে পিলারগুলি, এগুলি কয়টা ব্যবহার করছেন?
খাঁচার নিচে
মানে বারোটা কলাম আপনি ব্যবহার করছেন।
হুম দৈর্ঘ্য পঞ্চাশ ফুট, প্রস্থ হচ্ছে পঁচিশ।
আর গোটা দৈর্ঘ্যে কতটুকু আছে? আর এইখানে তালের কাঠ ব্যবহার করছেন স্ট্যান্ড গুলা যেখানে বসছে।
জি,
এই ঘরটা আপনি টোটাল কমপ্লিট করতে যে উপরেও আমরা দেখতেছি রঙিন টিন আপনি লাগিয়েছেন, খুব শক্ত ভালো মানের কাঠগুলি আপনি লাগিয়েছেন, আর চারপাশেই খুব একটা মুক্ত আবহাওয়া এর মধ্যে বিরাজমান করতেছে। এই ঘরটা আপনি করতে কত টাকা খরচ হয়েছে?
আমার এই ঘরটা করার বিদ্যুতের লাইন এবং ফ্যান ট্যান সহ এ টু জেড আমার প্রায় পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে।
মুরগিগুলি তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাইতেছি। যে এই মুরগিগুলি কোন কোম্পানির ছিল?
মুরগিগুলো হচ্ছে আপনার কাজী ফার্ম।
কাজী ফার্মসের বাচ্চা ছিল। এটা এখন কত সপ্তাহ বয়স চলতেছে?
এটার এখন চলতেছে হচ্ছে আঠাশ সপ্তাহ।
আঠাশ সপ্তাহ চলতেছে। তাদের কি আপনি কি খাবার দিচ্ছেন?
তারপরে সিপি খাবার দিচ্ছে আর কি।
কতগুলি মুরগি আছে সর্বোপরি?
এক হাজার নব্বইটা মুরগি আছে।
প্রতিদিন কত কেজি খাবার যাচ্ছে?
এখন একশো দশ কেজি করে দিচ্ছি।
দশ কেজি। তো এখন যে আপনি প্রতিদিন খরচটা কত হইতেছে?
এখন আসলে প্রতিদিন গড়ে প্রায় সব খরচ সহ সাত হাজার টাকা খরচ হচ্ছে।
এই সকল খরচ মেটানোর পরে আপনার আপাতত কত টাকা টিকতেছে?
এখন আমার দৈনিক এক হাজার টাকা থাকতেছে, কারণ যেহেতু আমাদের মুরগি নতুন, ডিমগুলো সব ওইরকম সাইজ হয় নাই, তো বাজার যদি এটা থাকে তাহলে দৈনিক দুই থেকে আড়াই হাজার টাকা থাকবে আর কি।
জি। তো সর্বোপরি আমি যদি আপনার কাছে জানতে চাই যে আপনি তো একেবারেই নতুন, এই জিরো বয়স থেকে নিয়ে আঠাশ সপ্তাহ বয়স পর্যন্ত যে আপনি মুরগিগুলি লালন পালন করতেছেন, এর ভিতরে এই মুরগিগুলির মধ্যে আপনি কি ধরনের সমস্যা পাইছেন?
আমি আসলে এর ভিতরে মুরগির মধ্যে তেমন কোনো সমস্যা খুব বেশি পাই নাই। শুরু থেকে আমাকে একজনে, যিনি আমাকে উদ্বুদ্ধ করছে এই মুরগি পালন করার জন্য, মাছের পোনা দেয় রিয়াজ ভাই বনগ্রামের, উনি আমাকে দশ সপ্তাহ মতো মুরগি লালন পালন করে দিছে। তখন এগারোশো বাচ্চা দেখে মাত্র দশটা বাচ্চা ওনার ব্রুডিং এ কাটছে, আর এক হাজার নব্বইটাই বাচ্চা ছিল এবং এখনো আমার এক হাজার উনানব্বইটা বাচ্চা আছে। একটা বাচ্চা তিন চার দিন আগে একটু ফাঁস লওয়ার মতো গাটা বাজায় দিছিল, তারপরে একটু অসুস্থ হয়ে মারা গেছে। আর মুরগির মধ্যে তেমন খুব মানে সমস্যা এখন মতো আমি পাইনি আর কি।
তো প্রিয় খামারবৃন্দ এবং দর্শকবৃন্দ, আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা কথা বলে থাকি, আপনি আমাকে ভালো একটা মা দেন, আমি সুন্দর একটা পরিবার আপনাকে উপহার দিব। তো মুরগির ব্যাপারটা টোটালি একটি ব্যতিক্রম, মানে আপনি যদি টোটালি বায়ো সিকিউরিটি মেনটেন এখানে করতে পারেন, আর যদি মুরগিকে যদি ভালো একটা পরিবেশ আপনি দিতে পারেন, সেই ক্ষেত্রে দেখবেন যে মুরগির রোগ ব্যাধি খুব কম হবে।
ভাই একেবারেই নতুন, জিরো বয়স থেকে নিয়ে এই পর্যন্ত বড় ধরনের কোনো স্ট্রেসের মধ্যে উনি পড়ে নাই। তার প্রধানতম যে কারণটা হলো যে এখানে যে লিটার লিটারটা একেবারে নিচে চলে যাচ্ছে, আর মুরগিগুলি খুব সুন্দর একটা পরিচর্যা পাচ্ছে। আর আপনারা দেখতেছেন যে উনি এখানে যা কিছু ব্যবহার করছেন সবকিছুই অত্যাধুনিক প্রযুক্তিগুলি উনি ব্যবহার করেছেন। যে মুরগির খাঁচাগুলি দেখতে পারতেছেন যে মুরগির খাঁচাগুলি চায়না খাঁচা। আর মুরগিগুলার দিকে যদি তাকান তাহলে আপনার ভালো লাগারই কথা যে এত মানসম্মত এত সুন্দর মুরগি খুব কম সংখ্যক শেডের মধ্যে আপনারা দেখতে পাবেন। তো আমরা আপনাদের প্রতি উদারত আহ্বান জানাব, অনেক বেশি পরিমাণ মুরগির খামার আপনার করার প্রয়োজন নেই। আপনি যদি এখান থেকে সফলতা অর্জন করতে চান, নিজে যদি এখান থেকে স্বাবলম্বী হতে চান, তাহলে আপনার জন্য কর্তব্যটা হলো পরিমাণ কম করেন, কিন্তু আপনি ভালো একটা পরিচর্যা দেন, ভালো বায়োসিকিউরিটি দেন এবং ভ্যাকসিনেশন যে পদ্ধতিগুলি আছে এটা আপনারা যদি যথাযথভাবে যদি পালন করতে পারেন তাহলে আশা করা যায় এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা বলবো যে এক হাজার বা এগারোশো মুরগি যদি আপনি লালন পালন করতে চান তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে পনেরো থেকে সাড়ে পনেরো লক্ষ টাকার মতো আপনার খরচ হয়ে যাবে। এই যে পনেরো এবং সাড়ে পনেরো লক্ষ টাকা আপনার খরচ করে এক হাজার মুরগির একটা খামার করলেন, এই টাকাটা তো দীর্ঘদিনের একটা কষ্টার্জিত টাকা, আপনার অনেক দিনের জমানো টাকা, এখানে অনেক শ্রম, অনেক মেধা, অনেক ঘাম, এরপরে এই টাকাটা আপনি সঞ্চয় করেছেন। এই জন্য আপনি যে ইনভেস্ট করবেন, এই ইনভেস্টের টাকাটা কতটুকু নিরাপদ, আপনি এখান থেকে কতটুকু ফিডব্যাক পাবেন, সব কিছু জেনে বুঝে আপনারা খামার করবেন। আর যদি আপনি বাস্তব একটা অভিজ্ঞতা নিতে পারেন, নিজেদের আশপাশের খামারি যারা আছে তাদের কাছ থেকে যদি একটু অভিজ্ঞতা নিতে পারেন, অথবা প্রাণী সম্পদ অফিস আছে সেখান থেকে যদি আপনি একটা প্রশিক্ষণের মাধ্যমে খামার শুরু করতে পারেন, তাহলে আমি মনে করি এখানে আপনি লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি তো নিশ্চয়ই দেখছেন যে আমাদের আশপাশে মোটামুটি আরো অনেক খামার আছে, যে খামারগুলিতে অনেক সময় রোগ লেগেই থাকে, বিভিন্ন ধরনের প্রবলেম হয়, আপনি নিশ্চয়ই শুনেছেন। এত কিছু শোনার পরেও যে এই যে বড় ধরনের একটা ঝুঁকি আপনি নিছেন, নেওয়ার পরে এখন আপনার কাছে কেমন মনে হচ্ছে যে খামার কি সাধারণ মানুষ যদি ইচ্ছা করে করলে এখান থেকে কি ধরনের ফিডব্যাক পাবে আপনি মনে করেন?
প্রথমে আমি এই বিষয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে, যিনি খামার করবেন তাকে একজন প্রতিষ্ঠিত খামারির সাথে আগে তার সম্পর্ক গড়ে তুলতে হবে, তার সাথে বিষয়গুলো শেয়ার করতে হবে এবং তার কাছে বিষয়গুলো শেয়ার করে শেয়ার করে অভিজ্ঞতা নিয়ে যদি সে খামার করে। আর ব্যবসা যেহেতু হালাল, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ব্যবসায় রিস্ক আছে বিধায় কিন্তু ব্যবসাটা হালাল।
জি।
তো রিস্ক থাকবে মানুষের জীবনে, মানুষ আল্লাহর সৃষ্টি, মানুষ নানান রোগ ব্যাধি হয়, মানুষ হঠাৎ করে মারা যায়, এটা একটা প্রাণী সম্পদ, মুরগির বিভিন্ন সমস্যা থাকবে। তাই বলে আমাদের চেষ্টা করতে হবে আল্লাহর উপর ভরসা করে, সাহস করে নিজে পরিশ্রম করতে এবং অভিজ্ঞ খামারির সাথে পরামর্শ করে সার্বক্ষণিকভাবে একটা যোগাযোগ থাকলে আমি আশা করি সমস্যা হবে না। যেমন আমার আপনার সাথে দীর্ঘদিনের পরিচয়, এবং আমি যখন বাচ্চা উঠাইছি তখন আপনি হেলাল ভাইয়ের সাথে আমি আমি আপনাকে নিয়ে গিয়ে বাচ্চাগুলো দেখাইছি, সবসময় আপনার সাথে কথা বলছি এবং প্রত্যেক সপ্তাহে আপনাকে আমি নিয়ে আসছি। যদি আমার মুরগি কোনো সমস্যা না, তারপরে আপনাকে আমি নিয়ে আসছি। এইভাবে যারা নতুন খামারি করবে তাদেরকে এরকম আপনাদের মতো অভিজ্ঞ লোকদেরকে প্রতি সপ্তাহে ভিজিট করাইতে হবে, খামার সম্পর্কে তাকে নতুন নতুন তথ্য নিতে হবে এবং সার্বিকভাবে কোঅপারেশনটা আপনাদের মতো লোকদের সাথে যদি থাকে তাহলে আশা করি নতুন খামার করেও সে সফল হবে ইনশাল্লাহ।
আপনি যখন খামার করেন নাই, যখন আপনার মধ্যে এই চিন্তা চেতনাটা আসলো যে রিয়াজ ভাই আপনাকে বললো যে এত বড় মাছের একটা ফিশারি আপনার, এর উপর যদি এক হাজার বা এগারোশো মুরগির যদি একটা লেয়ার মুরগির খামার আপনার থাকে, তো এইখান থেকে আপনি মুরগি থেকেও ভালো একটা ফিডব্যাক পাবেন এবং মাছ থেকেও ভালো একটা ফিডব্যাক পাবেন। তো এই যে সে যে আপনাকে ধারণাটা দিল, এই ধারণাটা দেওয়ার পরে আপনার কাছে কি অনুভব হয়েছে যে এটা কিরকম রিস্কি মনে হয়েছে, যে আপনি কতটুকু পারবেন বা কতটুকু পারবেন না, আপনার অনুভূতিটা তখন কেমন ছিল?
আসলে আমি মাছের খামারের সাথে জড়িত দশ বছর যাবৎ। তো ইতিমধ্যে মাছের খামার করে অনেক টাকা আমার এক একবার ধরা খাইছি, লস হয়েছে। তো দীর্ঘ সাত আট বছর যাবৎ আমি মাছের খামারে আলহামদুলিল্লাহ এখন আমার কোনো সমস্যা নাই। আর মুরগি অনেকে অনেক ধরনের প্রবলেমে পড়ে, এগুলা মাথায় রেখেই আমার কাছে আমার কাছে কোনো রিস্ক মনে হয় না, কারণ আমি অনেক বড় বড় রিস্ক নিতে অভ্যস্ত। এটা আসলে আমার কাছে তেমন একটা রিস্ক মনে হয় না আর কি। সাহস করে আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ শুরু করছি আর কি।
মানে যে প্রথম যে আপনার মুরগি সংক্রান্ত ব্যাপারে যে একটা ধারণা ছিল, এখন কি ধারণাটা পুরোপুরি চেঞ্জ হয়েছে কিনা?
হুম জি জি, এখন অনেকটাই রিস্ক মুক্ত মনে হয় এবং আমি আসলে কোনো প্রবলেমে পড়ি না এই পর্যন্ত মুরগি নিয়ে। আলহামদুলিল্লাহ মুরগিগুলা ভালো আছে, এই জন্য আমার কাছে ভালো লাগে, তেমন খুব বেশি একটা সমস্যা মনে হয় না। আমি এই খামারে যখন মাছ চাষ করি শুরুতে, তখন এমনও হয়েছে আমার এক এক বছরে অনেক মাছ মরে ভেসে গেছে, অনেক মাছ মরে ভেসে গেছে। অনেকেই আমার ফ্যামিলির অনেকেই তা চিন্তিত ছিল, কিন্তু আমি কোনোদিন টেনশন করি নাই যে মাছ মরবে বাঁচবে, যে কোনো ব্যবসায় সমস্যা থাকবে, এগুলো থেকে শিক্ষা নিতে হবে।
আচ্ছা,
এই কারণে এখন আমার কাছে এগুলো কোনো রিস্ক মনে হয় না। দুইবার তিনবার করে মাছ মারা গেছিল, প্রচুর মাছ মারা গেছে যখন প্রথম শুরু করি, তখন আমি অনেক আপডেট ছিলাম না মাছের ব্যাপারে, কোন সময় কি পদক্ষেপ নিতে হবে। তো এখন আলহামদুলিল্লাহ তিন চার বছর যাবত কোনো মাছই মারা যায় না, স্বাভাবিক হয়ে গেছে।
স্বাভাবিক হয়ে গেছে। আর মুরগিটাও আপনার কাছে স্বাভাবিক হয়ে গেছে,
মুরগিটা আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার একটা যে আশা ভরসা যে আপনাদের সাথে আমার সম্পর্ক আছে, মুরগি কোনো সমস্যা হবে না, আমি সমস্যা হলে কেটে উঠতে পারি, একটা বিশ্বাস, এটি আর কি অনেক বড়, অনেক অনেক আছে আর কি।
এই মনোবলটা আপনার মধ্যে আছে আর কি।
এই কারণে আমি টেনশন কম করি
তো আপনি যে আমাদের প্রতি বা আমাদের আশপাশের যে খামারি এবং ব্যবসায়ী বৃন্দ আছে তাদের উপর যে আপনি আশ্বস্ত আছেন বা একটা বিশ্বাস আছে যে আমাদের দ্বারা আপনি উপকৃত হতে পারেন, সেখান থেকে আপনি ফিডব্যাকটা কতটুকু পাচ্ছেন?
না। আলহামদুলিল্লাহ আমি তো আপনাদের কাছ থেকে ফিডব্যাকটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি। বিশেষ করে যখন কোনো সমস্যায় পড়তেছি আপনাকে বলতেছি, আপনি আসতেছেন এবং সার্বিকভাবে আপনি সাহস দিচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক ইনশাল্লাহ পাচ্ছি আপনাদের কাছ থেকে। এবং আপনারা যেহেতু এগুলো নিয়ে আছেন, একজন খামারি যেন মুরগি পরিপালন করে সে যেন লস না হয়, এটা আপনাদের টার্গেট।
তো
আর এই জগৎটা যেন এদেশে ভালো একটা শিল্পে পরিণত হয়, এটা নিয়ে আপনি কাজ করতেছেন। সেই হিসাবে আপনারা যেহেতু ইচ্ছা আকাঙ্ক্ষা প্রবল, আমিও চাচ্ছি যে আপনাদেরকে সবকিছু সার্বিকভাবে আপডেট করতে, যার কারণে আমার কোনো সমস্যা হচ্ছে না এবং আমি কোনো টেনশনও ফিল করছি না।
কেউ পঞ্চাশ পিস বা একশো পিস মুরগি নিয়ে নতুন নতুন উদ্যোক্তা হতে চায় দেশে অথবা প্রবাসে, এরকম মাছের ফিশারি অনেক ব্যক্তিরই আছে। তো আমরা অনেককেই আশ্বস্ত করি যে আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, আমাদের যেহেতু মিত্র আছে, এটা তো ঠেকানো কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
আর আমরা আমাদের বাসাটা সুবিধা অসুবিধা ভালো মন্দ সবকিছু একে অপরের সাথে শেয়ার করতে পারি, কিন্তু মুরগির যে ব্যাপারটা টোটালি ব্যতিক্রম। তারা কিন্তু তাদের সুখ দুঃখ হাসি কান্না কোনো কিছুই কারোর সাথে শেয়ার করতে পারে না। এই জন্য যে তারা অনেক সময় জানতে চায় যে তারা পারবে কিনা। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যদি মনে করেন যে আমাদের পরামর্শের প্রয়োজন আছে, তাহলে আপনারা নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনারা খামার শুরু করতে পারেন। আমরা আপনাদের জন্য সর্বাত্মক যে সহযোগিতা সেটা ইনশাআল্লাহ করব, ফোনেও করতে পারবো, আর যদি সশরীরে যে সম্ভব হয় তাহলেও করব। এরপরেও আপনি যদি বড় পরিসরে খামার শুরু করতে চান, আমাদেরকে যদি বলেন, আমরা আপনাদের স্পট দেখবো, আপনাদের খামার দেখবো, মুরগিটা কিভাবে ভালো থাকবে এবং কিভাবে আপনি এইখান থেকে একটু ভালো ফিডব্যাক পেতে পারেন, সেই চেষ্টাটাই করব। ভাই, এটা শুধুই যে আমাদের লাভের জন্য ব্যাপারটা এরকম না। আমি যদি এই দুনিয়ার মাটিতে আপনার জন্য কোনো কিছু করতে পারি, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন পরকালে এর বদলতে কোনো না কোনো কিছু আমাদেরকে অবশ্যই প্রতিদান হিসেবে দেবেন। তা আমাদের লক্ষ্যমাত্রা যে শুধু খালি দুনিয়াবি ব্যাপারটা এরকম না। আমরা এটা চাই যে আমি একজন মানুষ হিসাবে আমার কর্তব্যটা হলো যে এই দুনিয়াতে আমার দ্বারা যেন মানুষ একটু শান্তি পায় এবং আমিও যেন একটু শান্তি পাই, আর আপনার কল্যাণের মাধ্যমে পরকালে যেন আমি একটু মুক্তি পেতে পারি, সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তবে এই বিশ্বাসটা আপনারা রাখবেন যে আমাদের দ্বারা ন্যূনতম একটু ক্ষতি আপনার হোক সেটা আমরা করব না। আমরা যেটা ধারণার ভিতরে থাকবে, অভিজ্ঞতার ভিতরে থাকবে, সেটা আমরা অবশ্যই আপনাকে দিয়ে সহযোগিতা করব। আর যখন আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো না, আমাদের বোধগম্যের ভিতরে নাই, আমাদের অভিজ্ঞতার ভিতরে নাই, তখন অবশ্যই আমরা আপনাকে বলবো যে কারো না কারো কাছে শরণাপন্ন হওয়ার জন্য। মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? যেহেতু এখনো পর্যন্ত নতুন, এইখান থেকে যে যতটুকু পারফরমেন্স আপনি পাওয়ার কথা ততটুকু এখনো পর্যন্ত পান নাই। আঠাশ সপ্তাহ বয়সের মুরগি পঁচাশি পার্সেন্ট প্রোডাকশন আসছে, হয়তোবা এটা নাইনটি এইট পার্সেন্ট প্রোডাকশন হবে। আজকে যদি এক হাজার টাকা টিকে, তখন হয়তোবা আপনার দুই হাজার বা তারও অধিক টাকা টিকতে পারে। তো যদি এইখানে এই মুরগি দিয়ে যদি আপনি একটা ভালো একটা সুফল আপনি পান, তাহলে অদূর ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কি?
আসলে এই বিষয়ে আমার পরিকল্পনা হচ্ছে, আমার যে মাছের খামার, এটা প্রায় পঁচিশ তিরিশ বিঘা মাছের খামার। তো সেখানে চার থেকে পাঁচ হাজার মুরগি অনায়াসে এই শেড করে এখানে চাষ করা যায়, যেটা যদি মুরগি থেকে শুধু আমার খরচ যেটা হয় সেটাই আসে, এখান থেকে যদি অতিরিক্ত লাভ নাও হয় তাহলে আমার মাছের খামার মাছ থেকে আমি যে বেনিফিটটা পাবো সেটা কিন্তু আমার অনেক ভালো হবে। এই জন্য আমার টার্গেট হচ্ছে যদি এগুলা সহি সালামতে আমি মোটামুটি ভালো একটা অবস্থানে যাইতে পারি তাহলে ভবিষ্যতে এখানে আমি আরো দুই তিন হাজার মুরগি বাড়াবো আর কি, এটা আমার চিন্তা।
তো আক্তার ভাই, যে আপনার মতো যদি কোনো ব্যাংক কর্মকর্তা বা অন্য কোনো চাকরিজীবী যারা হালাল পন্থায় জীবিকা নির্বাহ করে, কম টাকা বেতন পায়, কিন্তু এটা দিয়ে সাংসারিক খরচ ব্যয় মেটানোর পরে তার আয় বলতে কোনো কিছু থাকে না, তারা যদি উদ্যোগ নেয় একটা খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে এই বিষয়ে আমার যেটা পরামর্শ, যাদের সামর্থ্য আছে, নিজের বাড়িতে পজিশন ভালো আছে, লোকবল আছে, যে যাদেরকে দিয়ে সে খামার চালাইতে পারবে, তার চাকরির কোনো হ্যাম্পার হবে না, তার তাকে প্রত্যেকেই উদ্যোগ নেওয়া দরকার। বিশেষ করে আমরা তো চাকরি করি নিজের জন্য, নিজে চলি, সংসার চলি, কিন্তু যদি পাশাপাশি এরকম পোলট্রি ক্ষেত্রে বা কৃষিক্ষেত্রে, মৎস্য ক্ষেত্রে নিজের সবকিছু ঠিক রেখে এখানে কর্মচারী দিয়ে নিজের অতিরিক্ত একটু শ্রমের মাধ্যমে যদি এইগুলা দাঁড় করানো যায় তাহলে দেশের অর্থনীতি, বেকার বেকারত্ব দূরীকরণ সহ দেশের সার্বিক অর্থনীতিতে খুব ভালো একটা ভূমিকা রাখা যায়। আর অনেকে আছে চাকরি করে, চাকরি করে বিশ বছর পঁচিশ বছর রিটায়ারমেন্টে যায়, রিটায়ারমেন্টে যাওয়ার পরে তার কোনো কর্ম থাকে না। তো আমার চিন্তা হচ্ছে যে আমি চাকরি করছি, চাকরির পাশাপাশি আমার যেহেতু অবস্থা ভালো আছে, আমার সব লোকজন সাপোর্ট দেওয়ার মতো আছে, আমি রিটায়ারমেন্টে চলে গেলে যেন আমি একটা কর্মের মধ্যেই থাকি এবং এর মাধ্যমে যেন দেশ এবং জাতির উন্নয়ন হয়, কর্মসংস্থান সৃষ্টি হয়। আসলে আমার চিন্তা হচ্ছে দেশ নিয়ে, সমাজ নিয়ে। আমি চাকরি করবো, আমি নিজে খাবো, এটা আমার মূল মুখ্য বিষয় না। আমাকে এই দেশের জন্য আমি কি করতেছি, সমাজের জন্য কি করতেছি, আর এগুলো করতে হলে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, চিন্তা করতে হবে, গবেষণা করতে হবে, তাহলেই বরং আমি দেশের জন্য ভালো কিছু করতে পারবো।
আমরা যে এইখানে একটা গ্যাপ একটা জায়গা দেখলাম, এই গ্যাপটা জায়গা যদি আপনি পরিপূর্ণ যদি মুরগি থাকতো তাহলে আমার মনে হয় এই ঘরের মধ্যে বারোশো মুরগি পালা সম্ভব হতো।
বারোশো, আর এখানে আরো আপনার দুইটা ইয়া বসানোর ব্যবস্থা আছে, দুই ইউনিট কাঁচা বসতে এবং বারোশো মুরগি ইজিলি পালা।
দুই ইউনিট খাঁচা বসতো। আচ্ছা,
এই ঘরটা করে আমার আরেকটা অভিজ্ঞতা হয়েছে, এই ঘরটা যা খরচ হয়েছে সেম খরচেই আর একটু যদি বাড়ানো যেত তো এখানে বারো তেরোশো মুরগি ইজিলি করা যেত। এবং ভবিষ্যতে ঘর করলে দেখা গেছে আমার পনেরোশো মুরগি বা আঠারোশো মুরগি খরচের গড় আমার খুব বেশি লাগবে না, এতে হয়তো এক লাখ টাকা খরচ বেশি হবে।
জি,
একদম নতুন অভিজ্ঞতার কারণে এখানে একটু খরচ বেশি হয়েছে আর কি।
যে প্রিয় খামারিবৃন্দ, আমরা আক্তার ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শুনলাম এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। যদি আমাদের এই ভিডিও থেকে আপনি ন্যূনতম উপকৃত হতে পারেন তাহলে আমাদের এই ভিডিও ধারণ সার্থক বলে আমরা মনে করব। তো আপনারা যে যেখানেই আছেন, যেখান থেকেই দেখছেন, আক্তার ভাইয়ের খামারের জন্য দোয়া করবেন। আর আমরা এই বাংলাদেশের তৃণমূল থেকে যত পরিমাণ খামারি বিন্দু আছেন, মাছ আছেন, পোলট্রি আছেন, আমরা প্রত্যেকেরই খামারের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের খামারগুলিকে ভালো রাখেন। তো আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।